অনেক দিন আগের কথা, এক গ্রামে এক কৃষক ছিল। তার ছিল একটি গাধা ও একটি গরু। কৃষক বোঝা আনা নেওয়া ও চলাচলের বাহন হিসাবে গাধাকে ব্যবহার করত আর গরুকে দিয়ে হাল চাষ করত। গম ও ধান মাড়াইয়ের কাজেও গরুকে ব্যবহার করত। একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক নাগাড়ে কাজ করে গরু যখন ঘরে ফিরল, তখন অতিরিক্ত পরিশ্রমের কারণে গরু বিড়বিড় করে কি যেন বলছিল। গরুকে বিড়বিড় করতে দেখে গাধা গরুকে বলল,
আরে বাবা, হয়েছে কি? বিড়বিড় করে কি বলছিস?
তোরা গাধার দল আমাদের দুঃখ কষ্টের কি বুঝবি? আমাদের দুঃখ কষ্ট কেউ বুঝে না রে, কেউ বুঝে না।
বুঝবো না কেন, অবশ্যই বুঝবো। তাছাড়া তুই যেমন বোঝা টানিস, আমিও তেমনি বোঝা টানি। আমাদের মধ্যে তফাৎটা কোথায় দেখলি?
তফাৎ তো অবশ্যই আছে। গাধাকে বোঝা টানা ছাড়া আর অন্য কোনো কাজে ব্যবহার করা হয় না, কিন্তু জমি চাষ করা, ফসল মাড়াই করা, এসব কষ্টের কাজ আমাদের করতে হয়। সারাদিন কাজ করার পর ব্যথা বেদনায় সারা রাত চোখে ঘুম আসে না। তোদের কি এত কষ্টের কাজ করতে হয়?
গরুর কষ্টের কথা শুনে গাধার মন খারাপ হয়ে গেল। গরুকে কষ্টের হাত থেকে রেহাই দেওয়ার জন্য সে একটা বুদ্ধি বের করল।
তুই যদি চাস তাহলে আমি তোকে একটা বুদ্ধি দিতে পারি, যাতে তোকে আর মাঠে যেতে হবে না।
গাধার মাথায় আবার বুদ্ধি আছে নাকি? না না, তোর বুদ্ধি অনুযায়ী চলতে গেলে আমার বিপদ আরো বাড়বে।
শোন, মানুষ আমাদের যত গাধা মনে করে, আমরা কিন্তু আসলে তত গাধা নই। আর এজন্যই তো আমাদের হাল চাষ ও ঘানি টানার কাজে মানুষ ব্যবহার করতে পারে না। তুই একবার আমার কথা অনুযায়ী কাজ কর, তাহলে দেখবি তুইও আমার মতো সুখে আছিস।
ঠিক আছে, বল দেখি তোর বুদ্ধিটা কি?
শোন, সকালে মালিক যখন তোকে নিতে আসবে তখন তুই অসুস্থ হওয়ার ভান করে পড়ে থাকবি।
এই বুদ্ধিতে কাজ হবে বলছিস তুই? ঠিক আছে, আমি কাল অসুস্থ হওয়ার নাটক করব, দেখি কি হয়।
গরু নিজেকে বাঁচানোর জন্য গাধার কথা অনুযায়ী হাত পা সোজা করে শুয়ে রইল।
হাম্বা হাম্বা, উ।
কৃষক এসে গরুকে ওঠানোর অনেক চেষ্টা করল, কিন্তু সে ব্যর্থ হলো। তাই বাধ্য হয়ে কৃষক সেখান থেকে বেরিয়ে আসলো আর অন্য উপায় বের করার জন্য চিন্তা করতে থাকলো।
ধন্যবাদ বন্ধু।
দেখলে আমার বুদ্ধিটা কেমন কাজে এসেছে?
কিন্তু গাধার বুদ্ধি বেশিক্ষণ স্থায়ী হলো না। কিছুক্ষণ পর কৃষক আবার ফিরে আসলো সেখানে।
এই গাধা ওঠ, আজকে গরুর বদলে তোকে মাঠে যেতে হবে।
গাধাকে দিয়ে সকাল থেকে দুপুর পর্যন্ত একটানা চাষ করালো কৃষক। এরপরে দুপুরে খাওয়ার জন্য একটা গাছের নিচে গিয়ে বসল সে। তখন গাধা মনে মনে বলল,
গরুকে বাঁচাতে গিয়ে আমি নিজেই বড় বিপদে পড়ে গেলাম। সত্যি সত্যি আমি একটা গাধা, তা না হলে এমন বোকামি কেউ করে?
এসব ভাবতে ভাবতে গাধা গভীর চিন্তায় মগ্ন হয়ে গেল। হঠাৎ সে গরুকে দেয়া বুদ্ধিটাকেই কাজে লাগানোর সিদ্ধান্ত নিল। সিদ্ধান্ত অনুযায়ী গাধা মাটিতে লম্বা হয়ে শুয়ে পড়ল।
উহু, আমি খুব অসুস্থ। উহু, উহু, আহ, উ।
গাধার চিৎকার শুনে কৃষক গাধার কাছে গেল। এরপর তাকে মাটি থেকে ওঠানোর অনেক চেষ্টা করল, কিন্তু গাধাকে কিছুতেই ওঠাতে পারল না। এরপর কৃষক তার লাঠি দিয়ে গাধাকে বেদম মারা মারতে শুরু করলো। পেটাতে পেটাতে কৃষক বলল,
মূর্খ কোথাকার, দেখতেই পাচ্ছিস গরুটা অসুস্থ হয়ে পড়ে আছে। এসব জেনে শুনে তুইও কোড়ামি শুরু করেছিস। তোর দুধ কোনো কাজে আসে না, আর তোর মাংসও কেউ খায় না। তারপরও তুই ভাবছিস তোকে বসে বসে খাওয়াবো? আজ যদি কাজ না করিস তাহলে তোকে মেরেই ফেলবো।
গাধা দেখল অবস্থা বিপজ্জনক, তাই সে সোজা হয়ে দাঁড়ালো। প্রথম দিকে সে বিরক্তির সাথে এবং ধীরে ধীরে কাজে মনোযোগ দিতে লাগলো। কাজ করার সময় গাধা বিড়বিড় করে বলতে লাগলো,
যেভাবেই হোক আজ রাতে গরুকে কৌশলে পটাতে হবে, যাতে কাল সকালে সে মাঠে আসে।
যাই হোক, সন্ধ্যা পর্যন্ত কাজ করে বাড়িতে ফিরল গাধা। গাধাকে দেখেই গরু নড়ে চড়ে বসল।
মাঠ থেকে এলি নাকি? এবার নিশ্চয় বুঝতে পেরেছিস কি কঠিন আর কষ্টের কাজই না আমাদের করতে হয়।
না না, মোটেও কঠিন কাজ না। আমার তো মনে হলো খুবই আরামদায়ক ও সোজা কাজ এটা। কিন্তু অন্য একটা বিষয়ে আমার মন খুবই খারাপ, তোকে বললে তুইও কষ্ট পাবি।
হাল চাষের চেয়ে কষ্টের কাজ আছে নাকি? ঠিক আছে, খুলে বল, কষ্ট পাবো না।
তাহলে শোন, ব্যাপারটা তেমন কিছু না। আজ দুপুরে মাঠে যখন কাজ করছিলাম তখন মালিক তার এক বন্ধুকে বলছিল, আমার গরুটা অসুস্থ হয়ে পড়েছে, মনে হয় আর বাঁচবে না। তাই ঠিক করলাম কাল যদি ভালো না হয় তাহলে জবাই করে ফেলবো।
এ কথা শুনে গরু ভয়ে কাঁপতে লাগলো আর সোজা হয়ে দাঁড়িয়ে বলল,
তুই সত্যি বলছিস তো? যদি তাই হয় তাহলে কাল থেকে কাজে লেগে পড়ব। মরার চেয়ে কাজ করে খাওয়াই অনেক ভালো। তোর মতো গাধার বুদ্ধিতে চলতে গিয়ে তো আমার সামনে বিপদ এসে হাজির হয়েছে। আর কোনোদিন আমি তোর কথা শুনবো না।
তোকে বুদ্ধি দিতে গিয়ে আমিও তো কম শাস্তি পেলাম না। আমি তোর উপকার করতে গেলাম আর তুই কিনা আমাকে দোষ দিচ্ছিস। গরুরা তো দেখছি বড়ই অকৃতজ্ঞ।
এভাবে কথা কাটাকাটির মধ্যেই রাত পোহালো। পরের দিন সকালে কৃষক এসে গরুকে ধাক্কা দিতেই গরু এক লাফে উঠে দাঁড়ালো।
তখন কৃষক গাধা ও গরু দুটোকেই নিয়েই মাঠের দিকে রওনা হলো। যাওয়ার সময় কৃষক তার ছেলেকে ডেকে বলল,
তুই আর একটা লাঙল জোয়াল নিয়ে আয়, গাধাকেও আজ থেকে গরুর পিছে পিছে হাল চাষ করতে হবে। আর শোন, আর একটা মোটা লাঠিও নিয়ে আসিস। গাধা যদি আবার বেশি তেড়িবেড়ি করে তখন তাকে ভং করে সাটিয়ে দেব।